বাংলাদেশের আগামীর রাজনীতিতে মুখ্য ভূমিকা পালন করছেন জনাব তারেক রহমান সাহেব। সাম্প্রতিক সময়ে তারেক রহমান সাহেবের যদি বক্তব্যগুলো আপনারা দেখেন, তাহলে মনে হবে একজন দৃঢ়চেতা, স্বপ্নবাজ, একজন সম্ভাবনাময়ী নেতা হিসেবে তার যখন যে ধরনের বক্তব্যের প্রয়োজন সেটাই তিনি দিয়ে যাচ্ছেন। তিনি কখনোই দলকে প্রতিষ্ঠিত করার জন্য দলের সমালোচনা না করে বসে থাকেন না, কিংবা নেতাকর্মীদেরকে অতিরঞ্জিত আদর আহ্লাদ দেখিয়ে দলকে ধ্বংসের পায়তারা তিনি কখনোই করেন না। বরং তিনি দলের কোনো নেতাকর্মীর ভুল হলে, দলের কোনো ভুল হলে, দলীয় সিদ্ধান্তের কোনো ভুল হলে, কিংবা দেশের বর্তমান ছাত্র সমাজ, যুব সমাজ এবং জনগণের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কিছু গেলে তিনি সাথে সাথে সেটার ব্যাপারে বক্তব্য দিয়ে দেন, জাতির কাছে স্পষ্ট করেন তার মতাদর্শের কথা। বাংলাদেশে এরকম সৎ চিন্তার মানুষ প্রয়োজন, যারা সত্যিকার অর্থে দেশের স্বার্থে সব কিছু মেনে নিতে প্রস্তুত। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে জনাব তারেক রহমান দায়িত্ব পালন করছেন। তিনি তার উল্লেখযোগ্য কয়েকটি ভালো দিকের মধ্যে যদি আপনি দেখেন যে সাম্প্রতিক সময়ে আন্দোলনের কৌশলগুলোকে তিনি ভিন্নভাবে সাজিয়েছেন, যেটা জনবান্ধব, যেটা জনগণ চাহিদার আলোকে সবসময় জনগণ মনে করে যে এই আন্দোলনগুলো হওয়া উচিত, সেইগুলোই BNP করছে। একজন নেতা সাধারণত চায় কি, তার জন্য সবাই মিছিল দেখ, মিটিং করুক, বার্থডে পালন করুক, তার জন্য উৎসর্গ করুক, বিভিন্ন ধরনের প্ররোচনামূলক মানে কি বলে সন্তোষজনক বক্তব্য দিক। তারেক রহমান নিজে নিজের জন্মদিনকে পালন করার জন্য নিষেধ করে সারা বাংলাদেশে এই প্রথম যে তার অফিসিয়াল প্যাডে জানিয়ে দেওয়া হয়েছে যে কেউ জন্মদিন পালন করতে পারবে না এবং কেউ করলে তার পদ পদবি এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে করে কেউ এই ধরনের অমান্য করতে না পারে। বাংলাদেশের কোথাও আমার জানা মতে তার জন্মদিন এই দলের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়নি। তারেক রহমান সাহেব ইতিমধ্যেই তার রাজনৈতিক জায়গায় যে দূরদর্শিতার পরিচয় দিচ্ছেন তা স্পষ্ট হয়েছে তার আন্দোলনের কৌশলগুলোতে। তিনি মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়, জনগণ ক্ষিপ্ত হয়, জনগণ অপছন্দ করে, এই ধরনের কোনো জনপ্রিয় আন্দোলন পর্যন্ত তিনি এখন করতে চান না, কিংবা কোনো ধরনের তাদের অ্যাক্টিভিটিস করছেন না। তিনি করছেন জনগণ যেটা চাচ্ছেন সেটাই করছেন। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে কৃষকদেরকে নিয়ে তিনি বিশেষ কিছু প্রোগ্রাম ঘোষণা করেছেন। প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে কৃষকের বাড়িতে গিয়ে গিয়ে BNP র নেতাকর্মীদেরকে তাদের সাথে কথোপকথন, আলোচনা, তাদের কল্যাণে কার্যক্রম ভূমিকা পালন করার জন্য বিশেষ নির্দেশনা ইতিমধ্যে তিনি দিয়েছেন।
সারা বাংলাদেশের যে বর্তমান awami league যে ছিল গত কয়েকদিন আগে, সেই আওয়ামী লীগের যে চরম মাত্রায় বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, সেটাকে সংস্কার করার জন্য তারেক রহমান সাহেব মনে করেন যে এটা দীর্ঘমেয়াদী একটি কাজ, এটা আজকেই সংস্কার করলে কালকে সমাধান হবে এমনটা নয়। সে কারণে জনাব তারেক রহমান সাহেব ৩১ দফা কর্মসূচি গ্রহণ করেছেন, যেই ৩১ দফা শুধুমাত্র কাগজে কলমে লিখে সীমাবদ্ধ রাখেননি, সারা বাংলাদেশের বিভাগীয় পর্যায় থেকে শুরু করে জেলা, থানা, উপজেলা প্রত্যেকটি পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে ৩১ দফাকে কেন্দ্র করে কর্মশালার আয়োজন এই প্রথম মনে হয় কোনো দল করতে যাচ্ছে এবং করছে, যেটা বাংলাদেশের জনগণের কাছে বেশ আলোচিত হয়েছে এবং জনগণ যেটাকে খুব ভালোভাবে নিয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কর্মসূচি ঘোষণা দেয়, কিন্তু কর্মসূচি যখন তার দলের নেতাকর্মীরা লালন পালন না করেন তখন সেটা সত্যিকার বাস্তবায়িত হয় না। জনাব তারেক রহমান সাহেব সেটাকে উপলব্ধি করেই আজকের এই বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করেই ৩১ দফাকে প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা শুরু করে দিয়েছেন। সারা বাংলাদেশের তার নেতাকর্মীদেরকে সরাসরি বিভাগীয় পর্যায়ের বিভিন্ন হলরুমগুলোতে ডেকে এনে বই পুস্তকের মাধ্যমে ট্রেনিং দিয়ে যে আমরা কি চাচ্ছি, আমার উদ্দেশ্য কি, জনগণ কি পাবে, BNP ক্ষমতায় আসলে BNP কি করবে, সব কিছু ভীষণ মিশন আপনাকে একদম সাধারণ একজন নেতার কাছেও কর্মীর কাছেও এমনভাবে পৌঁছে দেওয়া হচ্ছে যাতে করে সাধারণ নাগরিকদের বুঝতে সক্ষম হন যে না, বাংলাদেশে BNP ক্ষমতায় আসলে তারা আগামী দিনে কি করবেন, কি করতে পারেন। আপনারা জানেন যে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তিনি থাকতে অপছন্দ করেন বিধায় ইতিমধ্যেই ৩১ দফার উল্লেখযোগ্য চুম্বক পয়েন্ট হচ্ছে BNP বিশ্বাস করে যে আগামীতে তারা ক্ষমতায় আসলে এই আইনটি এভাবেই হওয়া উচিত এবং হতে হবে যে একজন ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট হতে পারবেন না। তার মানে ক্ষমতাকে কুক্ষিগত রাখার কোনো চিন্তাই এই দলটার মধ্যে কিংবা তারেক রহমানের মধ্যে বিশেষ করে নেই। তিনি চাচ্ছেন যে কোনো মূল্যে এই জায়গা থেকে বের হয়ে এসে জনতার চাহিদাকে পূরণ করতে অবদান রাখা। বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশের কৃষক, শ্রমিক, শিক্ষক, সমগ্র সেক্টরের মানুষের জন্য, বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থার জন্য, সুষ্ঠু ধারায় বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা করার জন্য, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, কর্মজীবীদের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, এই সামগ্রিক সকল বিষয়গুলোকে টেনে ৩১ দফার মধ্যে এমনভাবে সন্নিবেশিত করা হয়েছে যে বাংলাদেশের যে কোনো মানুষ এই ৩১ দফা পড়লে বুঝতে পারবে যে একটি দল কিভাবে আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থা চাচ্ছে। আমি মনে করি আমাদেরকে এই তারেক রহমান সাহেবের চিন্তা এবং আদর্শগুলোকে জনগণের মাঝে হুবহু তিনি যেভাবে চাচ্ছেন ওভাবেই প্রচার করা উচিত। গতকালকে তারেক রহমান সাহেবের একটি আত্মসমালোচনামূলক বক্তব্য দেখেছি, যেটা আমাকে চরমভাবে উৎসাহিত করেছে। তিনি তার বক্তব্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন যে BNP ক্ষমতায় আসবে ভেবে বসে থেকে লাভ নেই, আগামী নির্বাচন কঠিন নির্বাচন হবে এবং আপনি ক্ষমতায় চলে আসছেন এই ভাবটা বন্ধ করতে হবে। আপনাকে ক্ষমতায় আসতে হলে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের কাছে আপনাকে দাওয়াত পৌঁছে দিয়ে তারপরে জনগণকে বুঝিয়ে আপনি ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। বাংলাদেশের এই মুহূর্তে অপ্রতিরোধ্য দল হচ্ছে BNP, সবচেয়ে বড় দল BNP, কে না জানে। কিন্তু সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদেরকে বলছেন যে আপনাদেরকে এভাবেই কাজ করতে হবে এবং আপনারা ভালো ভালো কাজ করুন, আপনারা কারো সমালোচনায় ব্যস্ত না থেকে আপনি তার কাজগুলো করার চেষ্টা করুন যেই কাজটি অন্য দল করে। আমরা অনেক সময় অনেকের ভালো কাজগুলোকে সমালোচনার এইভাবে করি, অমুকে এইভাবে করে ফেলতেছে, এভাবে করে ফেলতেছে, আমরা এভাবে করা উচিত ছিল, কিন্তু আমরা কখনো করি না। তারেক রহমান সেটাকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে আপনিও করে ফেলুন, আপনিও নেমে ফেলুন, আপনিও জনগণের কাছে গিয়ে গিয়ে আপনার এই আদর্শ প্রচার করুন। এক বাক্যে যদি আমি বলতে চাই তাহলে তারেক রহমান সাহেব বর্তমান সময়ের ছাত্র জনতা, যুবক, ধর্মীয় গোষ্ঠীর মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রশাসন, রাষ্ট্রকাঠামো, দেশ বিদেশ সব কিছু চিন্তা করে একটি সুন্দরতম এমন কিছু সেট আপ আল্লাহ পাক তার মাথার মধ্যে দিয়েছেন যেটা এই রাষ্ট্রের জন্য ইমপ্লিমেন্ট করা দরকার। রাষ্ট্রের আগামী দিনে অন্ততপক্ষে তার এই কাজগুলোকে সামনের দিনে এগিয়ে নেওয়ার জন্য তার পাশে থাকা দরকার। যদি তারেক রহমান সাহেবের এই মন্তব্যগুলো সত্যিকার অর্থে বাস্তবায়িত করা যায় তাহলে আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। ১৬ বছরের সকল অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন, গুম, অত্যাচারের বিরুদ্ধে গিয়ে তারেক রহমান সাহেব একটি সুন্দরতম বাংলাদেশ উপহার দেবেন, সেটা আমি বিশ্বাস করি। আমাদের তাহলে কাজ কি? BNP কিংবা বিরোধী মতের, বিশেষ করে এই আদর্শের যারা বিশ্বাসী, তারা হুবহু তারেক রহমান সাহেবকে ওন করা, তিনি যেভাবে তার বক্তব্য দিচ্ছেন ওই বক্তব্যগুলোকে কাটছাট না করে জাতির কাছে উপস্থাপন করা। কারণ তিনি যুবকদের পালস বুঝতে সক্ষম, তিনি ছাত্র জনতার আবেদন বুঝতে সক্ষম, তিনি বর্তমান বাংলাদেশের রাজনৈতিক জ্ঞান সম্পর্কে সম্পূর্ণ একজন দক্ষ অভিজ্ঞ ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। আসুন আমরা তার এই পজিটিভ বক্তব্যগুলোকে রাষ্ট্রের কল্যাণে ব্যবহার করার জন্য আমরা অগ্রণী ভূমিকা পালন করি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।